আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেবো এটা হচ্ছে প্রেমিকাকে দূর থেকে বশ করে নিয়ে আসার মন্ত্র। আপনার প্রেমিকাকে যদি আপনি দূর থেকে বশীকরণ করে আপনার কাছে নিয়ে আসতে চান তখনই আপনি এটা প্রয়োগ করতে পারবেন, অন্যথায় আপনি এটা প্রয়োগ করতে পারবেন না। মানে এক কথায় আপনাকে নিয়ে আসতে হবে, এমত অবস্থায় আপনি যদি পারেন তাহলে এটা প্রয়োগ করবেন, অন্যথায় এটাও সব ক্ষেত্রে ব্যবহার করতে চাবেন না। তো প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে কথা বলে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। মন্ত্র বলে দিচ্ছি, শ্রীরামের বরে ছাড়িলাম আকর্ষণ বান, অমুকেরে আমার কাছে শীঘ্র টেনে আন, অমুকের জায়গায় আপনার প্রেমিকার নামটা বলবেন, যদি বাক্য টলে মা কালীর অঙ্গ চলে। এই হচ্ছে মন্ত্রটা। আপনাকে এই মন্ত্রটা প্রয়োগ করতে হবে প্রেমিকার ছবির উপর। যদি তার একটা সোজা ছবি থাকে, আর মানে সোজা ছবি হতে হবে, এই যে আঁকা বাঁকা ছবি হলে হবে না, সোজা যদি কোনো ছবি থাকে তাহলে সেই ছবির উপর আপনি একটু সিঁদুর দিবেন। একটু সিঁদুর তার ছবির উপর মুখে বা তার ছবিটার উপর একটু সিঁদুর ছিটিয়ে দিবেন। তারপর এই যে স্ক্রিনে যে মন্ত্রটা দিয়েছি এই মন্ত্র একবার পড়বেন, একটা ফু দিবেন। একইভাবে 21 বার পড়া শেষে 21টা ফু দিয়ে আপনাকে সেই ছবিটা আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে যে কোনো পুরাতন কবরস্থানে দাফন করে দিতে হবে অথবা যে কোনো শ্মশানঘাটে দাফন করে দিতে হবে। আমার অনুমতি নিয়ে যদি পুরো কাজটা সঠিকভাবে করতে পারেন তাহলে 3 দিনের মধ্যে সে আপনার কাছে ছুটে আসবে, কোনো মিস নেই, এটা হবেই হবে। এটা বহু পরীক্ষিত, আপনারা চাইলে প্রয়োগ করে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।